হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আমি বিষ কচুর ফুলের ডাটা ভর্তা করব। তো চলুন আগে বিষ কচুর ফুলগুলো বাগান থেকে কেটে নিয়ে আসি। এই দেখুন আমরা বাগানে চলে আসছি, আর এই দেখুন কত বিষ কচুর গাছ। আর এখান থেকে আমরা বিষ কচুর ফুলগুলো কেটে নিব। আর আমি বাড়ি থেকে একটা কাঁচি নিয়ে আসছিলাম, এবার আমি এক এক করে সব ফুলগুলো কেটে নেব। আর এই কচুগুলো কিন্তু লাগানো লাগে না, বাড়ির আশেপাশে হয়ে থাকে। দেখুন আমরা কতগুলো বিষ কচুর ফুল কেটে নিচ্ছি, আর আমরা এই ফুলগুলো কিন্তু ফেলে দিব, এগুলো খাওয়া যাবে না। আমরা এই ডাঁটিগুলো ভর্তা করব। তো চলুন এবার বাড়ি যাই। আমরা এখন ফুলগুলো নিয়ে বাড়ি চলে আসছি। বিষ কচুর ফুলগুলো এবার আমরা কেটে ফেলে দিব, আর আমরা এই ডাঁটার আঁশ ছাড়িয়ে নিব। আঁশ ছাড়ানো হয়ে গেছে, এবার আমি ছোট ছোট করে এগুলো কেটে নিব। আমাদের বিষ কচুর ডাঁটা বাছা হয়ে গেছে। আর এখানে আমি দুইটা পেঁয়াজ নিচ্ছি আর একটা রসুন নিচ্ছি, এইগুলো খোসা ছাড়িয়ে কেটে নিব। রসুন পেঁয়াজের খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আর বিষ কচুর ডাঁটাগুলো এবার আমি ভালো করে ধুয়ে নিব। এবার আমি রসুন পেঁয়াজগুলো ভালো করে ধুয়ে নিব। এবার আমি জাল ধরিয়ে নিব। আমি জাল ধরিয়ে নিচ্ছি। এবার চলো একটা কড়াই বসিয়ে দিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো কেটে রাখা বিষ কচুর ডাঁটাগুলো, আর দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব আলাম কাঁচামরিচ, দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। এবার এগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল করে নিব। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার আমরা ঢাকনা উঠিয়ে নেব। এবার আমি এগুলো একটু নেড়ে নেব। কচু সিদ্ধ হয়ে গেছে। এবার এইগুলো আমি একটা জালিতে নামিয়ে নিব। বিষ কচু আমি জালিতে নামিয়ে নিছি। এবার আমি সব পানি ঝরিয়ে নিব। এখানে আমি জিরে, কালো জিরে, রসুন আর পেঁয়াজ নিছি। এইগুলো আমি ভালো করে মশলা করে নিব। আমাদের মশলা বাটা হয়ে গেছে। এবার বিষ কচু ডাঁটাগুলো বেটে নিব। আমাদের বিষ কচু ডাঁটা বাটা হয়ে গেছে। এবার এইগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এই দেখুন আমাদের বিষ কচু ডাঁটা বাটা হয়ে গেছে। চুলায় জাল ধরিয়ে কড়াই বসাই দিচ্ছি, আর আমাদের কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এখন বাটা বিষ কচু, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। এবার এগুলো আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। বিষ কচু ডাঁটা আমরা অনেকক্ষণ ধরে ভাজতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমরা ভেজে নিব। এই দেখুন আমাদের বিষ কচুর ফুলের ডাঁটা ভর্তা হয়ে গেছে। আর এই দেখুন সাইড দিয়ে কত তেল ছেড়ে দিছে। এবার আমরা একটা বাটিতে উঠিয়ে নেব।
বাটিতে ওঠানো হয়ে গেছে। আর এই দেখুন বিষ কচুর ফুলের ডাটা ভর্তা কত সুন্দর একটা কালার আসছে। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।